আব্দুল আলিমের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। ওষুধ ব্যবসায়ীদেরকে অতি তাড়াতাড়ি ধরতে হবে, ধরতে হবে। মার্কেটের ভিতর কোনো চাঁদাবাজি হবে না, হবে না, হবে না। মার্কেটের ভিতর কোনো রাজনীতি হবে না, হবে না, হবে না। আব্দুল আলিমের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, আব্দুল আলিমের মিথ্যা মামলা করতে হবে, করতে হবে। আব্দুল আলিমের মার্কেটের সভাপতির মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে, করতে হবে, করতে হবে।
কুমিল্লা মহানগরী ও জেলার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। কুমিল্লা জেলা কেমিস্ট ও ড্রাগিস্ট সমিতির সভাপতি আব্দুল আলিমের বিরুদ্ধে যে মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, যা আসলে মূলত ওষুধ ব্যবসাকে নিয়ন্ত্রণ করার জন্য চিহ্নিত পাসপোর্টের দালাল আবু বকর সিদ্দিক শিল্পী ও নকল ও ভেজাল ওষুধের দালাল সাইদুল সাইদুল হক রুবেল এবং একটি ক্ষমতাবান চক্রের নীল নকশা। গত বাইশে মে দুই হাজার পঁচিশ বাংলাদেশ কেমিস্ট ও ড্রাগিস্ট সমিতির চতুর্থ অধিবেশনে একটি বৈঠকের মাধ্যমে কুমিল্লা জেলা শাখার কমিটি অনুমোদিত হয়। বাংলাদেশ ড্রাগিস্ট অ্যান্ড কেমিস্ট সমিতি উনিশশো চুয়াত্তর সালে এদেশে গঠিত হয়েছে, যা আজ অবধি বাংলাদেশের প্রত্যেকটি জেলায় বিদ্যমান রয়েছে। কুমিল্লা জেলা শাখার কমিটি অনুমোদনের পরপরই কুমিল্লা জেলার কার্যকরী কমিটিকে উক্ত দুজন ব্যক্তি আবু বকর সিদ্দিক শিল্পী এবং নকল ও ভেজাল ওষুধ বিক্রেতা দালাল সাইদুল হক রুবেল তাদের নকল ও ভেজাল ওষুধ সুবিধা প্রদানের জন্য এবং ওষুধ কমিটিকে নিয়ন্ত্রণ করার জন্য বিভিন্নভাবে হুমকি ধুমকি সহ আমাদের ব্যবসায়িক বৃন্দদেরকে প্রাণনাশের অপচেষ্টা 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 চালিয়ে যাচ্ছে। এমন অবস্থায় আমরা ওষুধ ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বিষয়টি একটি জিডির মাধ্যমে কুমিল্লা আইন শৃঙ্খলা বাহিনী, কুমিল্লা জেলা পুলিশ সুপার, সেনাবাহিনী ক্যাম্প কমান্ডার, কুমিল্লা র্যাব এগারো অধিনায়ক এবং কুমিল্লা মডেল থানাকে বিষয়টি অবগত করেছি। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা বিষয়টি সঠিকভাবে মিডিয়ার উপস্থাপনার জন্য বিনীতভাবে আপনারা সম্মানিত সাংবাদিকদের কাছে অনুরোধ জানাচ্ছি।